The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের একাদশ শ্রেণীর পঞ্চতন্ত্র মানে সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্রর দেখবে তোমাদের তিন চারটি প্রবন্ধ রয়েছে, সেই প্রবন্ধগুলি নিয়ে আমি এক এক করে আলোচনা করব। তাহলে প্রত্যেকটি প্রবন্ধ আলোচনা আমরা তো করবই, তো আমরা প্রথমে সৈয়দ মুজতবা আলী সম্বন্ধে কিছুটা জেনে নিই, তারপর আমরা এক এক করে বিভিন্ন প্রবন্ধে প্রবেশ করব। সাহিত্যিক ও ভাষাবিদ সৈয়দ মুজতবা আলী করিমগঞ্জে উনিশশো চার খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। এই করিমগঞ্জ আগে পূর্ব বাংলাদেশে থাকলেও এখন বর্তমানে সেটা আসাম প্রদেশে, মানে আসামে, যেটা আপার আসাম বলে, শিলচরের লাগোয়া সেই আসামের ওখানে করিমগঞ্জ অবস্থিত। করিমগঞ্জে একটা বিশাল বড় জংশন রয়েছে ট্রেনের, তো সেই করিমগঞ্জে অবস্থিত, মানে আসামে অবস্থিত। সৈয়দ মুজতবা আলীর পিতার নাম ছিল খান বাহাদুর সৈয়দ সিকান্দার আলী এবং তার মায়ের নাম ছিল আমতুন মান্নান খাতুন। সৈয়দ মুজতবা আলীর বহু ভাষায় পারদর্শিতা ছিল। তিনি বাংলা এবং ইংরেজি ছাড়াও আরও বিভিন্ন ভাষা, উর্দু, ফার্সি, ইংরেজি, আরবি, হিন্দি, মারাঠি, গুজরাটি, এছাড়াও আরও পনেরোটি ভাষা তিনি বলতে পারতেন। আসলে সৈয়দ মুজতবা আলীর শিক্ষাময় জীবন ছিল বড় বিচিত্রময় বা বর্ণময়। ছোটবেলায় তিনি সিলেটের, বাংলাদেশের অন্তর্গত সিলেটের একটি ছোট্ট গভর্নমেন্ট স্কুলে তিনি পড়াশোনা শুরু করেছিলেন। সেই সিলেটের গভর্নমেন্ট স্কুলে তিনি ক্লাস নাইন পর্যন্ত, মানে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন। তারপর তাকে অন্যত্র যেতে হয়েছিল। এর কারণ হচ্ছে তার বাবা একটি ট্রান্সফারেবল জব, মানে যেখান থেকে সব সময় ট্রান্সফার হয়, যেই চাকরিতে বেশি দিন স্থায়িত্ব হয় না, সেরকম একটা চাকরি করতেন। তো সেই চাকরি করার সুবাদে তার বাবাকে বিভিন্ন জায়গায় যেতে হতো এবং তাকেও তার বাবার সাথে বিভিন্ন জায়গায় তাদের পরিবারকে শিফট হতে হতো। এই জন্য তাদের পড়াশোনায়, মানে তার পড়াশোনায় বারবার ছেদ ঘটেছিল। তার প্রথম প্রবন্ধ দেশে বিদেশে দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। তার অনেকগুলি রম্য রচনা বিখ্যাত ছিল। এই রম্য রচনাগুলির মধ্যে উল্লেখযোগ্য হল পঞ্চতন্ত্র, ধূপছায়া, ভবঘুরে ইত্যাদি। এছাড়াও এই সৈয়দ মুজতবা আলীর অন্যতম রচনা হিসাবে আমরা চাচা কাহিনীর নাম অনায়াসে বলতে পারি। তার অন্যান্য উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য হল চতুরঙ্গ, টুনিমেম, বড়বাবু, হিটলার ইত্যাদি। তার বেশ কয়েকটি ছদ্মনাম আমরা লক্ষ্য করতে পারি। সেই ছদ্মনামগুলি হল রায় পিথৌরা, টেকচাঁদ, সত্যপীর ইত্যাদি। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে নরসিংহ দাস পুরস্কার তিনি পেয়েছিলেন। এছাড়াও বহু গুণের অধিকারী সৈয়দ মুজতবা আলী আনন্দ পুরস্কারও পেয়েছিলেন। আর এই সৈয়দ মুজতবা আলীর মৃত্যু বা তার পরলোক গমন হয়েছিল উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি। প্রথমেই তোমাদের বলে রাখি, আমাদের আলোচ্য মানে আমাদের বইয়ে যে আছে পঞ্চতন্ত্র, এই পঞ্চতন্ত্র হলো একটি রম্য রচনা। রম্য রচনা বলতে সেই ধরনের রচনাকে বলা হয় যেগুলি হালকা বৈঠকি চালে, ঘরোয়া মেজাজে, অল্প হাস্যরসাত্মক, কল্পনাযুক্ত গদ্য রচনা। পঞ্চতন্ত্র যেমন একটি রম্য রচনা, তেমনি অন্যান্য রম্য রচনার মধ্যে আমরা বলতে পারি হুতুম প্যাঁচার নকশা, বীরবলের হালখাতা, সুনন্দর জার্নাল ইত্যাদিও রম্য রচনার মধ্যে পড়ে। সৈয়দ মুজতবা আলী তার এই পঞ্চতন্ত্র লেখার মধ্যে জীবন সত্যকেই ফুটিয়ে তুলেছেন। এবার আমরা পঞ্চতন্ত্রের যে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রবন্ধগুলি আছে সেই প্রবন্ধ নিয়ে আলোচনা করব। আজ তোমাদের সৈয়দ মুজতবা আলীর লেখা আজব শহর কলকাতা, সেটির যে প্রবন্ধটি রয়েছে সেটির বিষয়বস্তু মানে প্রায় প্রত্যেকটি লাইন ধরে ধরেই আমি আলোচনা করব তোমাদের সাথে। চলো তাহলে শুরু করা যাক আজব শহর কলকাতা। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী ছোটবেলা থেকেই একটি কথা বারবার শুনে আসছেন, সেই কথাটি হলো আজব শহর কলকাতা। আজ তিনি প্রায় বুড়ো হতে চললেন, মানে ছোটবেলা থেকে বুড়ো হতে চললেন, কিন্তু আজব শহর কলকাতা কেন বলা হয় সেটি তিনি আজও বুঝতে পারেননি বা তার কোনো প্রমাণ পাননি। তো এই যে তার অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা নিয়েই তিনি প্রবন্ধ লিখতে বসেছিলেন আজব শহর কলকাতা। যখন তিনি এই প্রবন্ধটা লিখতে ভাবছিলেন, মানে লেখার কথা ভাবছিলেন, তখন খুব জোরে বৃষ্টি শুরু হয়েছিল। আর জোরে যখন বৃষ্টি শুরু হয়ে গেছিল, ঝোড়ো হাওয়া এসে চারিদিক তছনছ করে দিয়েছিল। তার কাছে ছাতা ছিল না, বর্ষাতে ছিল না, পয়সার অতটা মানে অ্যাভেলেবেল ছিল না আর কি, পয়সারও একটু অভাব ছিল, ট্রামে চড়ার মতো অতটা তাগিদও ছিল না। কাজেই তিনি একটি জায়গায় দাঁড়িয়ে থাকলেন। সেই বৃষ্টিমুখর দিনে তার পথ হারিয়ে সেই ভবঘুরে হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হলো। আর এই সময় তিনি প্রমাণ পেলেন কেন বলা হয় আজব শহর কলকাতা। তিনি যেখানে দাঁড়িয়েছিলেন সেই বৃষ্টিমুখর দিনেই হঠাৎ করে তার সম্মুখে বা সামনে দেখতে পেলেন একটি ফ্রেঞ্চ বুক স্টল। হঠাৎ দেখে সেই ফ্রেঞ্চ বুক স্টলটি মনে হবে কোনো ফরাসি দেশের নাগরিক পথ ভুলে বা ভুল করে হয়তোবা কলকাতায় সেই ফরাসি বুকের স্টল বসিয়েছেন। এদিকে বাঙালি যারা প্রকাশক তারা মনে করেন বা তারা বলে থাকেন শুধু ভালো ভালো উপন্যাসের বই বা ভালো ভালো লেখা বই বাজারে প্রকাশনা করলে উপার্জন খুব একটা হয় না। ভালো ভালো বইয়ের সাথে কিছু রদ্দি মার্কা বই, মানে কিছু পচা বাজে বই বাজারে প্রকাশ করতে হয়, তাহলে তাদের উপার্জনটা বেশ ভালো হয়। কথাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে একটি বিষয় নিয়ে চিন্তা তার মাথায় চলেই আসে যে ফরাসি বইয়ের দোকান যে এখানে খুলেছে, ফরাসি বই মোটামুটি প্রত্যেকটি ভালো কম বেশি বলা চলে, সেই ফরাসি বইয়ের দোকান খুলে তাহলে প্রকাশক কিভাবে লাভ করবেন? কারণ এখানে তো রদ্দি মার্কা বই নেই বললেই চলে। প্রাবন্ধিক তাই হঠাৎ করে মনে করলেন এই যে ফরাসি বুক স্টল সেটা হতে পারে হাতির দাঁতের মতো। দেখবে হাতির যে বড় বড় দাঁত থাকে সেই দাঁত দিয়ে হাতি কোনোদিন খায় না, মানে হয়তোবা তার এই যে ফরাসি বুক স্টল সেটা হয়তো বাইরে থেকেই দেখানো একটা শো, হয়তো ভিতরে অন্য কিছু বিক্রি হয়। মানে হাতির যেমন চেবানোর জন্য ভিতরে দাঁত থাকে, যে বড় বড় দাঁতগুলো সেগুলো যেমন ফলস, তেমনি হয়তোবা ফরাসি বুক স্টল সামনে থেকে লেখা, ভিতরে হয়তোবা অন্য কিছু বিক্রি হয়ে থাকে। অন্যান্য জিনিস বলতে মনে করো খুশবাই, রৌদ্র রেণু, সাজবাতি, ওষ্ঠ রাগ ইত্যাদি। তো যাই হোক, লেখক বাড়ি ফিরতে পারছিলেন না, জোর কদমে বৃষ্টি চলছিল, তাই তিনি অগত্যা বলতে পারো বাধ্য হয়েই সেই ফরাসি বুক স্টলের দিকে ধাবিত হলেন বা এগিয়ে গেলেন। সেই ফরাসি বুক স্টলে ঢুকে তিনি দেখতে পেলেন যে না, এটা কোনো হাতির দাঁত নয়, মানে এটা সত্যি সত্যি দাঁত, যেটা দাঁত সেটা দিয়ে খাবার চেবানোর জন্যই রয়েছে। অর্থাৎ বাইরে ফরাসি বুক স্টলের ব্যানার আছে এবং ভিতরেও সেই ফরাসি বুক স্টলেরই মানে ফরাসি বই রয়েছে। অর্থাৎ এই যে দোকানদার তিনি ফরাসি বই বিক্রি করেই পয়সার জমাতে চান বা কামাই করতে চান। দোকানের মধ্যে গিয়ে তিনি দেখতে পেলেন কিছু হলুদ এবং সাদা মলাটলা বই রয়েছে, মানে বইগুলো সাজানো গুছানো অবস্থায় রয়েছে। এবার কিছু কিছু বই অগোছালোভাবেও এদিক ওদিক পড়ে রয়েছে। যাই হোক, আমাদের প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলীর দেখে মনে হলো যে ফরাসি দেশ থেকে এখানে বিজনেস করতে আসলেও তিনি বাঙালিদের সাথে থেকে থেকে কিছুটা বাঙালি হয়ে গিয়েছেন, মানে অভ্যাসে আর কি। বাঙালি মানে বইয়ের দোকানদারেরা যেভাবে বই সাজিয়ে রাখে, সেই ফরাসি বইয়ের দোকানে ঢুকেও তিনি লক্ষ্য করলেন তিনিও সেভাবে বইগুলি সাজিয়ে রেখেছেন। দোকানের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি যখন সেই বইগুলির দিকে নজর রাখছিলেন, মানে বইগুলি যখন ফলো করছিলেন, তখন সেখানে একটি মেম সাহেব হঠাৎ করে এসে হাজির এবং তাকে বললেন, আপনার কি কিছু লাগবে? সেই মেম সাহেবটিকে দেখে তিনি মনে করলেন অনেকটা মুরব্বি টাইপের, কিন্তু আমাদের যে লেখক সে কেদার চাটুর্যকেই একমাত্র মুরব্বি গোছের বলে মনে করেন, আর কাউকে মুরব্বি গোছের মনে করেন না। যে মেম সাহেবটি তার দিকে এগিয়ে আসলেন, তিনি তাকে অর্থাৎ লেখককে ফরাসি ভাষায় কিছু একটা জিজ্ঞেস করছিলেন, মানে অনেক কিছু, আর লেখক তো আমাদের মোটামুটি পনেরো ষোলোটা ভাষা জানেন বা বলতে পারেন। তো মেম সাহেবটি তাকে ফরাসি ভাষায় জিজ্ঞেস করছিল, কিন্তু আমাদের প্রাবন্ধিক ফরাসি ভাষা জানেন কিন্তু অতটা তো সড়গড় নয়, মানে থ্রোলি তো অতটা বলা সম্ভব নয়, তাই তিনি বেশি কথা না বলে চুপ করে থাকেন। তিনি ফরাসি ভাষা শিক্ষা করেছিলেন অনেক দিন আগে, অনেক দিন প্র্যাকটিস না থাকার ফলে তিনি ফরাসি ভাষা ভুলতে বসেছেন, তাই তিনি তার সাথে তেমন কথা বলেন না। কিন্তু যেহেতু মহিলাটি তার সাথে কথা বলতে এসেছেন, তাই তিনি ওই যা পারেন আর কি ওই দিয়েই মোটামুটি একটু কথা বললেন ফরাসি ভাষায়। তো লেখকের সেই ফরাসি ভাষা শুনে মেম সাহেবটি একটু প্রশংসাই করলেন, কারণ তার মানে সৈয়দ মুজতবা আলীর ব্যাকরণ না মেনে ফরাসি ভাষা বলার ঢং সেই মহিলাটির ভীষণ ভালো লেগেছিল। সেই মেম সাহেবটি লেখকের যেগুলি যেগুলি মানে ফরাসি বই পছন্দ সেগুলির ফর্দ করে টুকে রাখেন এবং আশ্বাস দেন এখন বর্তমানে অ্যাভেলেবেল নেই, যখন চলে আসবে তিনি তাকে অবশ্যই খবর জানাবেন। প্রাবন্ধিক সেই মেম সাহেবের সাথে কথা বলে বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন যে যে মেম সাহেবটি দোকানে রয়েছে সেই মেম সাহেবটি মাত্র তিন মাস আগে ফ্রান্স থেকে এই কলকাতায় এসেছেন শখে বা এই বইয়ের দোকান চালানোর জন্য। আসলে তিনি নিজেও বুঝতে পারেননি, মানে মেম সাহেবটির কথা বলছি, যে কলকাতায় মানে সুদূর কলকাতায় এসে তিনি কাউকে পাবেন যিনি ফরাসি ভাষায় কথা বলতে পারবেন, এটি তার বিশ্বাস হয়নি বা তিনি এটি ভাবতে পারেননি। তবে যেই বইয়ের দোকানটিতে তিনি এখন রয়েছেন মানে মেম সাহেবটি, সেই দোকানটি তার নয়। তিনি শুধুমাত্র ফরাসি ভাষা প্রচার এবং ফরাসি ভাষাকে আরও ছড়িয়ে দেবার জন্যই দোকানটিতে এসে বসেছেন। তুলসী দাস একটি জায়গায় বলেছিলেন, ধরো একটি মদ বিক্রেতার দোকান, মদ বিক্রেতার দোকানে যে দোকানদার থাকে তিনি একটি জায়গায় সেজেগুজে একদম রাজার মতো বসে থাকেন জাঁকিয়ে, অথচ দেখা যায় খদ্দেররা তার দোকানে ভিড় করে। মানে তিনি কিন্তু প্রচারে যান না, কিন্তু খদ্দেররা খুঁজে খুঁজে তার দোকান বের করে এবং সেখানে ভিড় জমায়। অথচ একটি দুধ এলাকে প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরে দুধ যোগান দিতে হয়, তিনি কিন্তু বাবুদের মতো বসে থেকে দুধের যোগান দিতে পারেন না। এই সত্য কথাটি বাংলা বা ফরাসি বা বলতে পারো বই, বইয়ের ক্ষেত্রেও প্রযোজ্য। আগে ফরাসিরা প্যারিসে যেত একত্রিতভাবে সেই বইয়ের প্রচার করার জন্য, এখন সেই ফরাসিরা কলকাতায় এসে পসার জমানোর চেষ্টা করেছে। এই কথা ভাবতে ভাবতে বা বলতে বলতে হঠাৎ একটি ছোকরার সেই দোকানে প্রবেশ ঘটে। সেই ছোকরাটি জিজ্ঞাসা করে, কোনো কমার্শিয়াল আর্টের বই আছে কিনা। প্রাবন্ধিক সেই ছোকরাটিকে দেখে এবং তার চাহিদা দেখে মনে মনে খুশি হয়। তিনি ভাবেন, বাঙালিরা তাহলে একটু এগিয়েছে বোধ হয়, বাঙালি তাহলে শেষ পর্যন্ত ফরাসি ভাষার কমার্শিয়াল আর্টের বই খুঁজছে, মানে এটা তাদের চাহিদা বেড়েছে বই কি। ইতিমধ্যে সৈয়দ মুজতবা আলী বিভিন্ন সেলফ ঘেটে ঘেটে বই খুঁজতে খুঁজতে একটি আকর্ষণীয় রোমাঞ্চকর বই তিনি খুঁজে পেয়েছিলেন। সেখানে অ্যাডলফ হিটলার সম্বন্ধে ফরাসিরা কি ভাবতেন সেই বিষয় নিয়ে একটি বই। প্রাবন্ধিক সেই বইটি পড়ে কি বুঝেছেন এবং বইটির ভেতরকার কথা আমাদের বলবেন বলে তিনি প্রবন্ধ লিখতে বসেছিলেন। কিন্তু এই যে গৌর চন্দ্রিকা বা এই যে ভূমিকা অনেক বড় হয়ে গেল, মানে এটি লিখতে লিখতে তার অনেক সময় লেগে গেল। আর যেহেতু এই যে হিটলার সম্বন্ধে কেন লিখবেন, কোথা থেকে লিখবেন, কোথা থেকে পেলেন বইটা, এই ইতিহাসটা লিখতে লিখতে অনেক মানে সময় লেগে গেল। তাই তিনি ভাবলেন আজ এটুকুই, আজ আর লিখব না। আর তখনই সাথে সাথে দেখা গেল রাত শেষ হয়ে ভোরের কাক ডাকতে শুরু করেছে, আর এদিকে লেখকের কালিও ফুরিয়ে এসেছে। এই পর্যন্তই ছিল আজব শহর কলকেতা যে প্রবন্ধটি, সেই প্রবন্ধের বিষয়বস্তু। আমরা এরপরে আরেকটি যে তোমাদের প্রবন্ধ আছে, আরও দুইটি প্রবন্ধ আছে, সেই দুইটি প্রবন্ধ নিয়ে খুব তাড়াতাড়ি আলোচনা করব। আজ তাহলে এটুকুই।